সেই পুরনো স্বাদ, সেই পুরনো গন্ধ আবার নতুন রূপে। কলার মোচা ভর্তা বা বাটা যাই বলেন না কেন, এটার স্বাদ আসলে বলে বোঝানো যাবে না, না খেলে বুঝতেই পারবেন না। এটা মাছ মাংসের স্বাদকেও হার মানায়। আসলে এই সমস্ত খাবার দাবার খাওয়া শেখা বা রেসিপি এগুলো সবই আমার নানি দাদির থেকে শেখা। শেখা বললে ভুল হবে, কারণ তারা যখন বেঁচে ছিলেন তারাই আমাকে এই খাবারগুলো খাওয়া শিখিয়েছিলেন, কিভাবে কি রান্না করতে হয় তাদের থেকেই দেখা। কিন্তু সেই সময় তো অতটা বয়স হয়নি, রান্নাবান্না করতে পারতাম না। কিন্তু অনেকদিন পর আবার বাড়িতে এসে যখন এই কলার মোচা দেখলাম, আমার সেই দিনের কথা এখনো মনে পড়ে। মেইনলি আমার এই খাবারটা দাদির থেকেই শেখা, যে এইভাবে এভাবে রান্না করতে হয়, এটা দিলে মজা হয়, ওইটা দিলে মজা হয়, এইভাবে রান্না করলে ভালো লাগে। তো তার স্মৃতিচারণই আজকে। অনেকদিন পর আসলে এই খাবারটা খাওয়া, সে চলে যাবার পর আর কখনো ওইভাবে এই খাবারটা খাওয়াও হয়নি। তো বাড়িতে এসে দেখলাম যে গাছে এরকম একটা মোচা হয়ে আছে, তো এখান থেকেই আর কি তুলে নিয়ে আসা। তবে এই কলার মোচাটা আসলে মদনা কলার মোচা ছিল। অনেকেই হয়তো বা এই মদনা কলা কি জিনিস সেটা নাও বুঝতে পারেন, কারণ ঢাকায় এই কলাকে সবাই বাংলা কলা বলে থাকেন, আর আমাদের এদিকে ফরিদপুরের এদিকে আর কি সবাই মদনা কলা বলেই চিনি। তো এই কলাটার মাঝখানের যে শিরদাঁড়া ওটা ফেলে দিতে হয় যখন এটা পরিষ্কার করতে হয়, কিন্তু মাঝখানে ছিল এটার কালো কালো। তো মদনা কলা নাকি এরকমই থাকে, কি আর করা, এটাই চোখের পড়লো, আর আশেপাশে আর পাচ্ছিলাম না, তো ভাবলাম যে এটা দিয়ে ট্রাই করে দেখি এটা খেতে কেমন হয়। দাদি সেই রেসিপিটা আপনাদের সাথেও শেয়ার করি। তো এটা বাছাবাছি অতটা ঝামেলার নয়, মাঝখানে যে শিরদাঁড়াটা থাকে শুধু সেটা ফেলে দিলেই হয়। আর শেষের দিকে যেগুলো থাকে ওগুলোর মধ্যে আবার শিরদাঁড়া হয় না, খুবই কচি থাকে, ওগুলো এমনি দিয়ে দিলেই হয়। আর ভেতরের যে অংশটা এটা কিন্তু এমনিতেই খাওয়া যায়। ছেলেবেলায় কিন্তু আমরা এটা খেতাম, বেশ মজা করেই বলা যায়। ভেতরের এই অংশটা অনেক নরম, খেতে অনেকটা কষকষ থাকে, তবে ভালোই লাগে আমার কাছে। অনেকদিন পর ছেলেবেলার সেই স্মৃতিচারণ বলা যায়। তো এই তো আমাদের বাছাবাছির কাজ শেষ। এবার এটা ভালো মতো ধুয়ে নিতে হবে। তবে ধোয়ার আগে কিছু সময় পানিতে ভিজিয়ে রাখলে ভালো হয়, কষ ভাব যে এটা থাকে ওটা দূর হয়ে যায়। নর্মাল যে ঠান্ডা পানি ওটা দিয়ে আর কি কিছু সময় ভিজিয়ে রাখতে হয়। আমিও একবার ধুয়ে নিয়েছি, তারপর পানিতে ভিজিয়ে রাখছি যাতে এর মধ্যে কোনো রকম ময়লা না থাকে।
কিছু সময় ভিজিয়ে রাখার পর এবার আমি পানি থেকে তুলে নিচ্ছি। তুলে নিয়ে চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, এটা সেদ্ধ করে নেব। আসলে এটা বাটতে যাতে সুবিধা হয় এই কারণেই সেদ্ধ করে নেওয়া, আর যে কষ ভাবটা থাকে সেটাও দূর হয়ে যাবে। পানি দিয়ে অল্প কিছু সময় সেদ্ধ করে নিলে হয়ে যায়। প্রথমে ভুলে গিয়েছিলাম কাঁচামরিচটা দিতে, পরে আর কি যোগ করে দিয়েছি। কাঁচামরিচ দিলে এটা খেতে অনেক ভালো লাগে। আর সাথে সেদ্ধ করে নিয়েছি যাতে করে বাটতেও সুবিধা হয়। এবার পানি ঝরিয়ে নিয়ে এটা শিলপাটায় বেটে নিচ্ছি। যাদের শিলপাটায় বাটতে সমস্যা তারা কিন্তু মিক্সিতেও করে নিতে পারেন, তবে শিলপাটায় বাটা খাবারের আলাদা একটা টেস্ট পাওয়া যায় বলে আমার ধারণা। একটু লবণ দিয়ে কাঁচামরিচ আর এই কলার মোচাটা ভালো মতো বেটে নেওয়া হয়েছে। এবার চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে তাতে গোটা জিরা এবং তেজপাতা তেলে দিয়ে দেওয়া হলো। তারপর এর মধ্যে যোগ করা হলো কিছু পেঁয়াজ কুচি। এবার এটা নরম করে ভেজে নিতে হবে। তারপর এর মধ্যে যোগ করা হচ্ছে বাটা মশলা। এখানে আছে পেঁয়াজ পেস্ট, একটু জিরার পেস্ট। তারপর এর মধ্যে যোগ করা হচ্ছে স্বাদ মতো লবণ, হলুদ, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া। মশলাটা ভালো মতো কষিয়ে নিতে হবে। আর আমি সামান্য একটু পানিও যোগ করে দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। আর ঝালটা আর একটু বাড়িয়ে দিতে এখানে যোগ করেছি আর একটু শুকনো মরিচের গুঁড়া। আর এখানে যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ইলিশ মাছ। আগে থেকে রান্না করা লেজ বা মাথার যে অংশটা ছিল ওইটাই আসলে কাটা বেছে নিয়ে রেখে দিয়েছিলাম, ওটা এর মধ্যে দিয়ে দিয়েছি। তারপর ওটা কিছু সময় কষানোর পর এর মধ্যে যোগ করেছি সেই বেটে রাখা কলার মোচা। তারপর এটা কিছু সময় ভালো মতো নেড়ে চেড়ে যখন টেনে আসবে তখনই কিন্তু খাওয়ার জন্য প্রস্তুত। তবে মাছটা কিন্তু অপশনাল, ইলিশ মাছটা দিলে এর টেস্ট বেড়ে যায় বহুগুণ। আপনারা চাইলে দিতেও পারেন, নাও পারেন। দাদির সেই পুরোনো দিনের রেসিপিটা আজ নতুন রূপে আপনাদের কেমন লাগবে জানাবেন।